ফের রাজ্যসভার সংসদ অধিবেশনে আলিপুরদুয়ার জেলার দুই রেল ওভারব্রিজের দাবি জানিয়ে সরব হলেন সাংসদ প্রকাশ চিক বড়াইক। সোমবার তিনি রাজ্যসভার সংসদের সামনে বক্তব্য রাখতে গিয়ে প্রকাশ বলেন, আলিপুরদুয়ারের কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি এবং মাদারিহাট ব্লকের বীরপাড়ায় দুটি রেল ওভারব্রিজের দাবি দীর্ঘদিনের, কিন্তু সেই কাজের কি অগ্রগতি তার সম্পর্কে কোনো রিপোর্ট নেই। তার দাবি, এই দুই ওভারব্রিজের জন্য দুই ব্লকের সাধারণ মানুষকে নিত্যদিন সমস্যায় পড়তে হচ্ছে। রেল ওভারব্রিজ না থাকায় নিত্যদিন ওই দুই রেলগেট দীর্ঘ সময় ধরে বন্ধ থাকায় অ্যাম্বুলেন্স থেকে শুরু করে ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, ব্যবসায়ী, যানবাহন আটকে থাকে। অনেক সময় ওই দুই রেলগেটের কারণে অ্যাম্বুলেন্স আটকে থাকায় রোগী মৃত্যুর ঘটনাও ঘটে। দীর্ঘদিন ধরে সেখানকার মানুষ ভয়ঙ্কর রকমের সমস্যার সম্মুখীন, কিন্তু রেল কর্তৃপক্ষকে বহুবার বিষয়টি জানানো হয়েছে, কিন্তু কোনো হেলদোল নেই রেল কর্তৃপক্ষের। তাই এদিন রাজ্যসভার সাংসদ প্রকাশ রেলকে দ্রুত সমস্যা সমাধানের জন্য রেলকে ব্যবস্থা নিতে বলেন। স্পিকারকে সাংসদ বলেন, আলিপুরদুয়ারের বীরপাড়ার ডলোমাইট সাইডিং নিয়েও রেলের কোনো হেলদোল নেই, ফলে ওই এলাকা দূষণের কবলে পড়েছে। এছাড়াও ওই ডলোমাইটকে কেন্দ্র করে এলাকায় দুষ্কৃতীদের দাপট বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি যাত্রী নিরাপত্তায় রেলের ভূমিকা নিয়েও এদিন স্পিকারের সামনে প্রশ্ন তোলেন প্রকাশ। এছাড়াও রেলের প্রিমিয়াম তৎকাল টিকিটের অতিরিক্ত দাম নিয়েও কটাক্ষ করতে দেখা যায় প্রকাশকে। এদিন অধিবেশন শেষে টেলিফোনে রাজ্যসভার সাংসদ বলেন, আমি আরওবি এবং ডলোমাইট নিয়ে রেলমন্ত্রীকে একাধিকবার চিঠি লিখেছি, কিন্তু ওর তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাইনি। আজ স্পিকারের কাছে ফের ওই জোড়া দাবি জানালাম। পাশাপাশি রেলে যাত্রী সুরক্ষা এবং প্রিমিয়াম তৎকাল টিকিটের আকাশছোঁয়া মূল্য কমাতে কেন্দ্র সরকার যাতে উদ্যোগ নেয় সে বিষয়ে স্পিকারকে বলা হয়েছে। Bureau report, APT news.